আইসক্রিম খেতে আমরা ছোট থেকে বড় প্রত্যেকেই ভালোবাসি, আর সেটা যদি হয় বাড়িতে বানানো তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা? বাড়ির জিনিসের মজাই আলাদা। তো দেখো আমি এখানে এক ফালি তরমুজ নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি তরমুজটাকে কেটে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি তরমুজটা কাটছি। আমার ভিডিও যদি তোমাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো আমি তরমুজগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমাদের কোন ফ্লেভারের আইসক্রিম সব থেকে বেশি পছন্দের বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব সেরকমই আইসক্রিম পরবর্তী ভিডিওতে আনার জন্য। তো দেখো এবার আমি তরমুজগুলোকে আরেকটু ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। তো এগুলোকে টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার জারে এটাকে দিয়ে দেবো, দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। তো চলো এর মধ্যে এবার আমি একটু দিয়ে দেবো চিনি। এখানে আমি 1.5 চামচ মতো চিনি দিয়েছি, আর দিচ্ছি সামান্য একটু বিট নুন। এবার আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে নেব। তো চলো ব্লেন্ড করে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখো কত সুন্দর ব্লেন্ড হয়েছে এটা। এবার আমি কি করব, এটাকে একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। তোমরা চাইলে এটাকে একটা স্ট্রেনারের সাহায্যেও ছেঁকে নিতে পারো বন্ধুরা। আমার কাছে কোনো স্ট্রেনার ছিল না, তাই আমি এই নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো এইভাবে আমরা কি করব, নেটে চাপ দিয়ে দিয়ে সমস্ত জুস আমরা বার করে নেব, মানে তরমুজের সমস্ত রস বার করে নেব, আর বাকি যে অংশগুলো বীজ সেটা ফেলে দেব। তো দেখো বন্ধুরা, আমরা রসটা ছেঁকে নিচ্ছি, আর দেখো কত সুন্দর কালার হয়েছে, একদম রেড কালার হয়েছে, মনে হচ্ছে যেন আমরা কালার দিয়েছি, কিন্তু দেখো কোনো রকম কালার নেই, একদম ন্যাচারাল কালার। এবার আইসক্রিম জমানোর জন্য আমি একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আইসক্রিমের জন্য যে তরমুজের রসটা প্রস্তুত করেছিলাম সেটা ঢেলে দেব। তো দেখো তোমরা ভিডিওটা, তাহলে বুঝতে পারবে বন্ধুরা। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা করে কাঠি। তোমরা চাইলে মোল্ডের সাথে যে কাঠি পাওয়া যায় সেটাও দিতে পারো, আমি সেটা দিইনি বন্ধুরা। এই কাঠিগুলো আমার বাড়িতে বানানো, এগুলো আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, তো সেই কাঠিগুলোই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত তোমরা কে কে তরমুজের আইসক্রিম বানিয়ে খেয়েছো ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও তো বন্ধুরা। আর তার সাথে তোমরা এটাও আমাকে জানাও যে তোমরা তরমুজ ছাড়া আর কোন কোন ফলের আইসক্রিম বানিয়ে খেয়েছো। তো দেখো সমস্ত কাঠি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো ফ্রিজে রেখে দেবো জমার জন্য।
আমি আইসক্রিমগুলো সকালবেলায় ফ্রিজে রেখেছিলাম তৈরি হওয়ার জন্য, আর দেখো এগুলো আমি বিকেলবেলায় বার করছি। তো কত সুন্দর জমে গেছে। এখান থেকে একটা আইসক্রিম তো আমি খেয়েও ফেলেছি। তো দেখো বন্ধুরা, আমি একটা আইসক্রিম তুলে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পেলে কত সহজে আইসক্রিমটা মোল্ড থেকে উঠে পড়ছে। তো আর একটাও তুলে দেখাচ্ছি। তো দেখো কত ইজিলি উঠে যাচ্ছে। তো আমার রেসিপি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আর আমাকে কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।